আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে নতুন পুরাতন দুই ধরনের কালেকশন থাকবে। অনেক কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যে শুধু রাইজেন কালেকশন নিয়ে একটা ভিডিও দেন, তো তারই জন্য হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখানে এলিট বুকের আমাদের রাইজেন কালেকশন আছে, লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন কালেকশন, এইচপি প্রো বুকের রাইজেন কালেকশন। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এইচপি এলিট বুকের G six, G seven, G eight, G nine এবং জি টেন পর্যন্ত রাইজেন কালেকশন পাবেন। পাশাপাশি পাবেন থিঙ্কপ্যাড এবং প্রোবুক। সো এখানে কি কি model, configuration, price, warranty facility সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি আশা করি দেখতে হবে, না দেখলে আসলে আপনারা মিস করবেন। তো ফার্স্ট টাইম আমরা একদম লেটেস্ট মডেল, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপটা দেখাবো। এই ল্যাপটপটা বর্তমান বাজারে সিলপ্যাক অবস্থায় এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকার মতো I think price আছে। আমি মডেলটা বলে দিচ্ছি eight four five G ten. এটা হচ্ছে রাইজেন সেভেন প্রসেসর দিয়ে, আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমরা একদম মিনিমাম প্রাইসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব। এটা হচ্ছে eight four five G ten, যেটা Ryzen seven seven thousand series processor, ইন্টেলের সাথে কম্পেয়ার করা হলে Core i seven thirteen generation equivalent. ল্যাপটপটা আমাদের কাছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে। আমি ল্যাপটপের একটু কোর থ্রেডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ রাইজেন প্রসেসরের কোর থ্রেডটা অনেক স্ট্রং হয়ে থাকে রাইজেন প্রসেসরের স্পেশালি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা আট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর, টোটাল চব্বিশ এমবি ক্যাশের প্রসেসরটা। রাইজেন সেভেন প্রসেসরের মডেল হচ্ছে seven eight four zero U. এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে hundred percent brand new open box. আপনারা যদি আমাদের শপে আসেন, কিভাবে জানা যায় যে এটা ওপেন বক্স কিনা, ইউজ করা হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে জেনে বুঝিয়ে দেব। এই ল্যাপটপগুলো মার্কেটে কিন্তু ইউজগুলোও বিক্রি করে, সেগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, আর এটার গ্রাফিক্স পাবেন এইট জিবি শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fully metal build, fingerprint, backlit, clickless trackpad, face I D camera, privacy web camera, আধুনিক সব ধরনের টেকনোলজি দিয়ে ল্যাপটপটা একদম বিল্ড করা। কন্ডিশন তো দেখিয়েই দিচ্ছি, এটা হচ্ছে brand new open box, not a single use, original Windows eleven, life time license copy এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। সবচেয়ে আরেকটা স্পেশালি হচ্ছে type C charging port, type C দিয়ে চার্জ দিতে হবে, দ্রুত চার্জ হবে, ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred. এটার পাশাপাশি আমাদের কাছে এইট ফোর ফাইভ জি নাইনও অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এটা রাইজেন সেভেন এইচ এস সিরিজের প্রসেসর, সিক্স থাউজেন্ড ক্যাটাগরির। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ গুগলে সার্চ করতে আপনাদের সুবিধা হবে। Ryzen seven pro six eight five zero H S সিরিজের প্রসেসর। এই এইচএস সিরিজটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা কিন্তু আরো একটু মানে হাই কনফিগারেশনের প্রসেসর হয়ে থাকে। এটাও ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো G B S S D, RAM S S D upgrade করতে পারবেন, আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। এটাও হচ্ছে hundred percent brand new open box laptop. আমরা আপনাদেরকে প্রুফ করে দিব যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। এটাও মার্কেটে ইউজ করা অবস্থায় পাওয়া যায়, দেখা যায় দুই তিন মাস বা ছয় মাস ইউজ করছে, সেই প্রোডাক্টগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। আমরা যেটা বলি brand new open box use করা হয় নাই, that means use করা হয় নাই। আপনারা যদি সেটা প্রুফ করে নিতে চান, আমাদের শপে আসলে আমরা সেটা প্রুফ করিয়ে দিব। তো কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, যেভাবে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো থাকে। অরিজিনাল উইন্ডোজ ইলেভেন, এটাও type C charging, fast charge, দ্রুত চার্জের পাশাপাশি অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। দুইটাই ইউনিট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আমরা যে এত দামি দামি ল্যাপটপ এক লাখ টাকা, আশি হাজার টাকা বিক্রি করি, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলার বিক্রয়োত্তর সেবাটা কি। তো বিভিন্ন জায়গা থেকে এই ল্যাপটপগুলো সেল করা হয়, সবাই সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। আর আমরা সেখানে আপনাদেরকে দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে একমাত্র IT valley laptop শপই এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ছয় মাস দিয়ে থাকে। সো আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করি, কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। যেমন পুরাতনটাকে পুরাতনই বলা হয়ে থাকে, নতুনটাকে নতুনই বলা হয়ে থাকে, সেইভাবে সেল করি, যার জন্য আমরা ওয়ারেন্টিটাও আপনাদেরকে ছয় মাস দিচ্ছি। বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো কার্টুন করে, দুবাইয়ের ফ্যাক কার্টুন প্রচুর পরিমাণে চলে আসে, যে ফ্যাক কার্টুনগুলো করে তারা বলে একদম সিল প্যাক। তো সেগুলো থেকেও কিন্তু আপনারা বিরত থাকবেন। এই সিল প্যাক বলে কিন্তু তারা এক্সট্রা টাকা নিচ্ছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P EliteBook eight four five G eight. Eight four five G eight এটা হচ্ছে Ryzen five five thousand series processor. এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, এটা ওপেন বক্স নাই। রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ডটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equivalent, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, smart looking, চোদ্দ ইঞ্চি চতুর্পাশে narrow bezel display, metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছু আছে। যদিও এটা ইউজ ল্যাপটপ, আমরা দেখব এটার কন্ডিশনটা কিরকম আছে, একদম ফ্রেশ লুকে আছে না অনেক দাগ স্ক্র্যাচ সহ আছে। আমরা ফ্রন্ট সাইডে দেখলাম কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং ব্যাক সাইডে দেখলাম সেখানেও কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ ইলেভেনের স্টিকারটা এখনো সুন্দর করে লাগানো আছে। যদি বেশি ইউজ করা হয় এখানে কিন্তু দাগ টাগ পড়ে থাকবে, সেরকম কোনো দাগ স্ক্র্যাচ সহ আমরা ল্যাপটপ সেল করি না। আমরা যে ল্যাপটপগুলো ইউজ সেল করি সেটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন হতে হবে, কারণ ছয় মাসের আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। এটার পাশাপাশি আমাদের কাছে আরও একটা আছে, সেটা হচ্ছে eight four five G seven.
এই eight four five G seven সিরিজের আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতের স্টকটা হচ্ছে Ryzen seven pro four thousand series processor, সাথে পাবেন ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাও চতুর্পাশে চোদ্দ ইঞ্চি narrow bezel display, fingerprint, backlit joystick, dual click trackpad. এটাও একটা ইউজ ল্যাপটপ, কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড দাগ স্ক্র্যাচ কোথাও পাচ্ছি না, ব্যাক সাইড এখানেও কোথাও দাগ স্ক্র্যাচ নাই। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাও পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এটা রাইজেন ফাইভ যেটা আছে, যেমন এটা Ryzen seven four thousand series processor, আমাদের কাছে Ryzen five four thousand series processor দিয়েও আছে, সেটার প্রাইস পড়বে ছিচল্লিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে রাইজেন, এটা হচ্ছে H P elite book seven four five G six. আমাদের কাছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি seven four five G six, মানে G six, G seven, G eight, G nine এবং জি টেন সবগুলো ভেরিয়েন্ট দেখিয়েছি। তো এখানে আছে seven four five G six, এই ল্যাপটপটাই শুধু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এক্সট্রা। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন দুইটা গ্রাফিক্স, টু জিবি হচ্ছে রেডনের ডেডিকেটেড, ফোর জিবি শেয়ার। তো এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটাও একটা ইউজ ল্যাপটপ, চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেহেতু ইউজ ল্যাপটপ, কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। সবগুলো ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ডেফিনেটলি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখন আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড। আমরা এতক্ষণ আগে আপনাদেরকে এইচপি এলিট বুক দেখিয়েছি, তারপরে দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড। আমরা কিন্তু এইচপি এলিট বুকের থেকে লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রায়োরিটি বেশি দেই, কারণ এর লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ এইচপির থেকে অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার থাকে। চাইলে আপনারা থিঙ্কপ্যাড অথবা এইচপি যে কোনোটা নিতে পারেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন, এক মডেলটা দেখিয়ে দিচ্ছি টি ফোরটিন। এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, fingerprint, backlit সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটায় পাঁচ ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম একদম সুপার কোয়ালিটির আছে। পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি টি ফোরটিন এস আমাদের কাছে আছে, এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। এটাই আপনারা সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে। Ryzen five pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার পাশাপাশি আমরা এইচ লেনোভো থিঙ্কপ্যাডের একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ নিয়ে আসছি, এটা হচ্ছে পি ফোরটিন, এটা হচ্ছে Ryzen seven pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics. এটা পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো। কেউ যদি লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে work station type laptop purchase করতে চান, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু কনফিগারেশনটা খুবই হাই রেঞ্জের একটা কনফিগারেশন।
আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, Ryzen seven Pro four thousand series প্রসেসরে কিন্তু আট কোর ষোলো থ্রেড পাওয়াটা মুশকিল, বাট এটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, আট কোর ষোলো থ্রেড, টোটাল বারো এমবি ক্যাশ, খুবই পাওয়ারফুল টাইপের একটা প্রসেসর। যারা পাওয়ারফুল সফটওয়্যার ইউজ করতে চান তাদের জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা এখানে প্রোবুক রেখেছি। প্রোবুকও লেটেস্ট মডেলের কিছু আছে, যেমন double four five G seven, সবচেয়ে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে ভালো কনফিগারেশনের একটা laptop, Ryzen five four thousand series processor, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন G B S S D, metal build, clickless trackpad, যেটা একদম লেটেস্ট মডেলের মতো দেখতে সুন্দর, ন্যারো বেজেল, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মাত্র চল্লিশ হাজার পাঁচশো, dual storage facilities. ProBook double four five G eight, Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম স্মার্ট লুকিং, প্রিমিয়াম সেগমেন্ট। এটা পারচেস করতে পারবেন চুয়ান্ন হাজার পাঁচশো। এর পাশাপাশি আমাদের কাছে আরও একটা আছে, এটা হচ্ছে double four five G nine। এটা হচ্ছে Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস, দেখে শুনে কালেক্ট করতে পারবেন। গিফট হিসাবে এখানে আছে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, এখানে আরজিবি কিবোর্ড মাউস পাবেন, যেটা হচ্ছে লাইটিং কন্ট্রোল আকারে আছে, কম্বো কিবোর্ড মাউস, এবং আপনারা এখানে পাঁচটা মাউস পাবেন। তো এই হচ্ছে আমাদের সবকিছু গিফট আইটেম। ওভারঅল এই ছিল আমাদের একটা ভিডিও। যারা আসলে রাইজেনের জন্য স্পেশালি আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন, আমাদের স্টকে বা বর্তমান বাজারে রাইজেনের সবচেয়ে বেটার কোয়ালিটি ল্যাপটপের ভিতরে বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।